নমস্কার বন্ধুরা, কেমন সবাই? সবাই ভালোই আছো? বেদি নতুন ব্লগে সবাই স্বাগত। তো আজকে আমরা যাচ্ছি নবদ্বীপের বিখ্যাত কচিদার নান আর খাসির মাংস খেতে। তো কেমন খেতে সেটা দেখাবো। তো চলো সরাসরি শুরু করা যাক। তবে নানের টেস্ট বাট দেখতে একটা পরোটার মতো, এটাই হলো কচিদার মেন ফান্ডা। মানে ওটা দেখতে অনেকটা মনে হবে যে পরোটা, বাট একদম হুবহু নান বা পরোটা দুটো মিক্স করে তৈরি করা হয়। তো চলো দেখা যাক অ্যাকচুয়াল ব্যাপারটা কি, একমাত্র হাতে না পাওয়া পর্যন্ত বোঝা খুব মুশকিল। তো দেখা যাক খাসির পিসগুলো মেন আমার দেখার ইচ্ছা যে পরোটার সঙ্গে খাসির পিসগুলো কিরকম দেয়, কালারটা কিরকম হয়। তো চলো শুরু করা যাক।
আর এই হলো কচিদার দোকান। তবে শুরু করার আগে একটা কথা বলে রাখি, এই দোকানটা রয়েছে অ্যাকচুয়ালি পোড়ামাতলায়। তো পোড়ামাতলায় এসে যে কোনো কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে কচিদার পরোটার দোকানটা কোথায়, সবাই দেখিয়ে দেবে। আর এইটা অ্যাকচুয়ালি মহানব মঠের গলিতে রয়েছে। পোড়ামাতলা মন্দির থেকে কিছুটা এগিয়ে এসে বাঁ হাতের গলিতেই পড়ে এই কচিদার দোকান। আর দেখতেই পাচ্ছ যে গরম গরম ভাজা চলছে। তো এটাই হলো নান পরোটা। তো এটা আজকে খেয়ে টেস্ট করবো। আর হ্যাঁ, আর কথা বলে শুধুমাত্র খাসির মাংস নয়, খাসির মাংস ছাড়াও মুরগির মাংস এবং আলুর দমও পাওয়া যায়। তো যারা যারা খেতে চাও আলুর দম দিয়ে তারাও খেতে পারবো। আর যারা যারা শুধুমাত্র খাসির মাংস বা ছাড়াও যদি মুরগির মাংস টেস্ট করতে চাও সেটাও পারবে। তো কোনো রকম বাধ্যবাধকতা নেই যে একটা পিস বা দু পিস করে নিতেই হবে বা চার পিস নিতেই হবে। তবে শুধুমাত্র খাসির মাংস এক প্লেটের দাম পড়ে 180 টাকা, যেখানে 4 পিস খাসির মাংস থাকে। এবং পরোটা তোমার ইচ্ছা মতো তুমি নিতে পারো, সেখানে কোনো বাধ্যবাধকতা নেই। তো কেউ কেউ এসে একটা পরোটা একটা খাসির মাংস খেতে পারে, আবার কেউ কেউ এসে দুটো পরোটা দুটো খাসির মাংস খেতে পারে। আর এই হলো, এই দেখো খাসির মাংস, জাস্ট একবার পিসটা দেখো, তবে বুঝতে পারবে যে এই খাসির মাংস কেন এত টেস্টি। তবে হ্যাঁ, এটা এইখান থেকে কীরকম লাগে সেটা বলতে পারবো না, তবে আসল মজা হবে যখন এটা আমার পাতে আসবে, তো তখন কিন্তু আরও বেশি দেখে মজা পাবে। আর পিসটা জাস্ট একবার দেখো। আর এই পিসের একটা সিঙ্গেল দাম হচ্ছে 45 টাকা।
আলুর দম দিয়েছি, দিয়েছি। ও আলুর দমটা নে, তুই নে এটা। না, এটা আমি নে।
হবে দাঁড়ালেই হবে।
আমি
তো সামসারে
তবে তোমার সঙ্গে শেয়ার না করে পারলাম না যে এই হলো খাসির মাংসের পিস। তবে এরকম কিন্তু 4টে পিস থাকে এক প্লেটে, যার দাম 180 টাকা। আর পরোটা পার পিস পড়ে 5 টাকা করে। তো খাসির মাংসের নরম ব্যাপারটা নিয়ে কিছু বলতে হবে না, একদম পিওর খাসি, সেটা একদম হাতে নিলেই বুঝতে পারবে।
জাস্ট নরমটা একবার দেখো। এই হচ্ছে খাসিদার বিখ্যাত নান পরোটা সঙ্গে খাসির মাংস, আর এটা হচ্ছে সাইডে দিয়েছে হচ্ছে আলুর দম।
মুখে দেওয়ার পর তো আলাদা স্বাদের ব্যাপার। আর সঙ্গে এটা দিয়েছে আলুর দম, আর এটা খাসির মাংস দিয়ে থাকে, কারণ খাসির মাংস শুধুমাত্র দিয়ে খেতে ভালো লাগবে না, একটু আলু থাকলে কি খেতে সুবিধা হয়, যার জন্য আলুর দমটা সঙ্গে নিয়ে নিয়েছিলাম।
এটা আলুর দমটা কিন্তু স্পেশাল কিন্তু। আর ওটা আবার ছিঁড়ে দেয়,
তো এখন শুধু একটুখানি জাস্ট দেখো যে আমি দুজন গেছিলাম, আমি আর আমার ভাই।
ওটা আবার ছিঁড়ে দেবে।
তো সেখানে এক প্লেট নিয়েছিলাম, দুটো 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 পিস করে। তো জাস্ট মানে এক কথা যেরকম পরোটা নরম সেরকম কিন্তু মাংসেরটাও নরম ছিল। আর একটা কথা সত্যি কথা বলতে কি, যে মাংসটা কিন্তু জাস্ট টেস্ট করতে গেছিলাম, তো সেই টেস্ট করতে যা বুঝলাম যে ইয়েস, সার্থক হয়েছে। তবে একটা কথাই বলবো যে অবশ্যই যদি একবার আসো এখানে কচিদার পরোটা আর এই খাসির মাংস টেস্ট করে যেও। তবে হ্যাঁ, একটা কথা আমি বারবার করে বলি, যেটা এখনও বলছি, সেটা হচ্ছে যে এই সব জিনিস রেগুলার খাওয়ার একদমই উচিত নয়, এটা উইকলি একবার ঠিক আছে। আর এটা কিন্তু আমার গরম গরম ছিল এবং হাত পুড়ে যাচ্ছিলো যে এতটাই গরম ছিল। তো এই গরম গরম এই নান পরোটা দিয়ে খাওয়ার কিন্তু মজাই আলাদা। আর এইখান থেকে যখন এই গরম গরম এই ব্যাপারটা ছিঁড়ে এটা যখন জাস্ট মুখে দেবো, মানে এর স্বাদটা যে কী আছে সেটা একমাত্র এইখানে গরম গরম টেস্ট করলেই বুঝতে পারবে। কারণ আমি এরপরে বাড়ি নিয়েও এসেছিলাম, তাই বাড়িতে সেই টেস্টটা পাওয়া যায়নি যেটা এই গরম গরম এখানে যে টেস্টটা পাওয়া গেছে। তো সেটা একটা কথাই বলবো, অবশ্যই এখানে এসে গরম গরম কচুদার পরোটার সঙ্গে খাসির মাংস। আর এই খাসির মাংসটা বুঝতে পারছো তো, এখানে চর্বি কিন্তু ভরপুর রয়েছে, মানে যেটা আমার ফেভারিট পিস এইটা এক কথায় বলতে গেলে। তো এইটা দিয়ে এই খাসির মাংস যদি টেস্ট না করি তাহলে কী করব।
বলুন।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, সঙ্গে থেকো, টাটা, বাই বাই।